নামাজ নাই যার ইমান নাই তার নামাজ নাই যার জানা জানাই তার আল্লাহ ফেরেস্তার পর্যন্ত তোমার দিকে তাকিয়ে থাকে তুমি কেন নামাজ পড়ো না কেন নামাজ পড়ো না কবরের প্রস্তুতির জন্য প্রথম যে আপনার আইডেন্টি থাকতে হবে আপনার পরিচিতি থাকতে হবে সেই পরিচিতির নাম হলো নামাজ আপনাকে কবরে রাখার পর আমাকে কবরে রাখার পর ফেরেশতা চলে আসে ফেরেশতা আসার পর রুটাকে আবার ফিরিয়ে দেওয়া হয় বসানো হয় প্রশ্ন করা হয় প্রশ্নের উত্তর দেওয়া হয় ভালো হলে জান্নাত হয় আর যদি খারাপ হয় দুযুগের টুকরা হয়ে যায় আমাদের দেহটাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় মাটির সাথে মিশে যায় কিন্তু আমাদের আখেরাতের পথিক যখন আমরা যখন আমাদের আখেরাতের জন্য উঠানো হবে তখন মাটি থেকে আমাদের দেহগুলিকে একত্রিত করা হবে আপনাদের যে কবরস্থানের জন্য দোয়া করছেন বাসির জন্য দোয়া করছেন ওনাদেরকে কবরে রাখার সময় কি বলছিলেন বলেন তো না না ওয়াফি হা নয় দুকুম ওয়ামিন হা ন হরি জু কুমতা রায়তান ও খর আল্লাহ হকবার বলি বুঝা বলছেন না না বুঝা বলছেন হ্যাঁ বুঝে বলেন নাই যে কী বললেন আপনার বাবাকে রাখলেন দাদাকে রাখলেন পাড়া প্রতিবেশীকে রাখলেন রাখার সময় সবাই সম্মিলিতভাবে এইভাবে বলছিলেন আমি গত কয়েকদিন আগে এক এলাকায় গেলাম তো জানাজার পরে দোয়ার জন্য অপেক্ষা করলাম দেখলাম সব একত্রিত আমি বলার পরে সব অধিকাংশ মানুষ থাকলো আমি একটু দূরে দাঁড়ানো একজন হুজুর এই দোয়াটা পড়তেছিলেন আর সবাই তার সাথে এক হয়ে বলতেছিল আমার ধারণা হলো সবাই বলেছে ঠিকই সবাই বুঝে নাই ঠিক কথা ঠিক আছে কি না যে জিনিসটা বুঝলেন না এই জিনিসটা বলে কি ফায়দা আছে বলেন যে জিনিসটা বুঝলেন না যে আপনি কবরে যাকে রাখছেন তাকে কি বলছেন আপনি যখন কবরে রাখেন ওই কবরবাসীকে উদ্দেশ্য করছে করে বলছেন মিনহা খালাক না কুম এ মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আচ্ছা মাটি থেকে মানুষের কোন অংশ সৃষ্টি করা হয়েছে দেখো আর আমাদের রু থেকে থেকে মাটি সৃষ্টি করা মাটি নির্জাস দিয়ে আমি সৃষ্টি হয়েছি এর জন্য আপনি যখন কবরে রাখেন তখন আপনি বলেন মিনহা খালাকুম সুবান আল্লাহ বললেন না আপনি তাকে রেখে বলতেছেন মিনহা কুম। মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে যখন তাকে বলছেন মাটি থেকে সৃষ্টি করা হয়েছে তখন তার সাথে কি রু আসে তাহলে আপনি কি বলতেছেন কার বলতেছেন মাটিকে বলতেছেন তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে এখানে আমি তোমাকে আবার স্থাপন করছি এখানে রেখে যাচ্ছি মাটির সাথে তোমাকে আবার মিশিয়ে দেওয়া হবে এখানে রেখে যাচ্ছি তাহলে বোঝা গেল মাটি থেকে সৃষ্টি মাটিতে আবার দিয়ে যাচ্ছেন শেষ না ওফি হা নুই জুকুম ওমিন হা জুকুম আবার এই মাটি থেকে তোমাকে উঠানো হবে সোহান আল্লাহ বলেন না তাহলে আপনাদের গেল কই আপনারই তো প্রমাণ যে শুধু রু নিয়ে উঠবে না দেহ নিয়েও উঠবে আল্লাহ হকবর আল্লাহ হকবর শিখলে ভালো লাগে না খারাপ লাগে আগামী বস আগামীতে কেউ মারা গেলে তাকে যখন দাফন করবেন তখন আমার কথা একটু মনে হবে হুজুরি তো বলে গেছিল তোমাকে আবার ওই আখরাতে কুত্তিত করার দিনে সেই দিনে কুত্তিত করার জন্য আখরাতের জন্য তোমাকে আবার উঠানো হবে আপনি তো বললেন যে মানুষ শুধু রু দিয়ে হয় না মানুষ কি দিয়ে হয় মাটি এবং রূহ দিয়ে সুতরাং দুআর ক্ষেত্রে আমরা কমপ্লিট দোয়া করব যে কবরবাসী যারা আছে তাদেরকে যেন আল্লাহ माफ করে দেন মাগফিরাত দান করে দেন আমিন বলি আমিন ওয়ামান আহসানু কওলাম মিমমান দাআ ইলাল্লাহ ওয়ামিলা আমিলা সলিহান ওকলা ক্বালা মিনাল মুসলি তার কথার থেকে শ্রেষ্ঠ কথা কার হতে পারে যে মানুষকে কল্যাণের দিকে ডাকে এখন কল্যাণটা কি আমি ভাঙা ভাঙা কথা বলবো বুঝতে হবে কল্যাণ কি আজকে গোটা পৃথিবীর মধ্যে কল্যাণ হল অর্থ আমার চাই অর্থ বাড়াতে হবে এটা হলো কল্যাণ আমাদের রাস্তাঘাট ভালো হতে হবে এটা হলো কল্যাণ আমাদের সংসার উন্নত হতে হবে এটা হলো কল্যাণ আমাদের ঘরবাগি বাড়ি আগে ছিল ভাঙা সুন্দর হতে হবে এটা হলো কল্যাণ আমাদের কাপড় চোপড় সুন্দর হতে হবে এটা হলো কল্যাণ আমরা আগে বেশি দূরে যেতে পারতাম না এখন গোটা পৃথিবী সফর করব এটা হলো কল্যাণ আমার গাড়ি সুন্দর হবে এটা হলো কল্যাণ আমার খাওয়া দাওয়ার মেনু ভালো হবে এটা হলো কল্যাণ গোটা পৃথিবীতে এই কল্যাণ অনেক বেড়ে গেছে কথা ঠিক আছে কিনা বলেন গোটা পৃথিবীতে এই কল্যাণ অনেক বেড়েছে কিন্তু আমি শ্রেষ্ঠতম যুগের দিকে চলে যাই ওই যুগের নাম হলো শ্রেষ্ঠতম যুগ মোহাম্মদ সাল্লাম বলেছেন খৈরুল করুন করি সবচেয়ে শ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ সবচেয়ে শ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ ওই যুগের মানুষগুলির ঘর ভালো ছিল না ভাঙা ঘর ছিল কাপড় ছিল না খেতে পারত না পেটে পাথর বাঁধতো রসুল পাক সাল্লাহ আলি সাল্লামের কাছে এক সাহাবি দাঁড়িয়ে বলেন ইয়া রসুল আল্লাহ পেটে খাদ্য নেই পাথর বেঁধেছি রাসুল পাক সাল্লাহ সাল্লাম নিজের পেটটা বের করে দেখালেন দেখো আমি কয়টা পাথর বেঁধেছি আমার পেটও খাদ্য নয় বাড়ির উন্নতি ছিল না রাসুল পাক সাল্লাহ আলি সাল্লাম আরবের মক্কার কাফেরদের অত্যাচারে মক্কায় থাকতে পারলেন না মক্কায় থাকতে পারলেন না মদিনায় যাবে রাসুল পাকসালাম মদিনায় সে পাহাড়ি রাস্তা রাস্তা ছিল না পাহাড় এরপরে মরুভূমি সেখান দিয়ে পাড়ি দিয়েছে প্রায় কিলোমিটারের উপর সাড়ে চারশো কিলোমিটার রাসুল পাকসাল আলিয়া সাথে বাহনটাও ভালো ছিল না পাগুলি ফেটে গেছে পাথরের আঘাতে পা থেকে রক্ত জড়েছে রাসুল পাক সাল্লাহ আলি সাল্লাম মক্কা থেকে মদিনায় সফর করেছে রাসুল পাক সাল্লাহ আলি সাল্লামের সফরে কোনো সুখ ছিল না কিন্তু আমরা এখন সফর করি এখন তো দেড় ঘন্টায় মক্কা থেকে মদিনা ট্রেনে যাওয়া যায় বাসে যায় কত উন্নত হয়েছে সব কিছু কিন্তু রাসুল কোনো যুগের কথা শ্রেষ্ঠত্ব দাবি শ্রেষ্ঠত্ব ঘোষণা দেয় নাই রাসুল একটা সমাজকে শ্রেষ্ঠত্ব ঘোষণা দিয়েছেন যেই সমাজের মধ্যে কোরআন ছিল যেই সমাজের মধ্যে রাসুল পাক সাল্লাহ আলি সাল্লামকে মেনে নেওয়ার চাহিদা ছিল ওই সমাজটা শ্রেষ্ঠ সমাজ বলে নাই রাসুল যে বড় বড় বিল্ডিং হবে আর ওই বিল্ডিং যত বেশি বাড়বে ততই শ্রেষ্ঠ হবে বরঞ্চ আমার রাসুল বলে গেছেন বিল্ডিং যত উপরের দিকে উঠবে অপেক্ষায় থাকো কেমন চলে আসতেছে ওই দুবাইয়ে এত উঁচু উঁচু বিল্ডিংগুলি দাঁড়িয়ে আছে যে গোটা পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিংটা এখন দুবাইতে দাঁড়িয়ে আছে গেল আমার রাসুল বলেছেন যখন বিল্ডিং উঁচু হবে জন্য অপেক্ষা করো আমরা ঘর উঁচু বানাই ঘরকে আমরা সুন্দর করি আমরা সমাজের মধ্যে সব কিছু সুন্দর করে মনে করছি শান্তিতে আসি বলেন তো শান্তি আসি কি না হ্যাঁ সব কিছু সুন্দর যেখানে রাস্তা ছিল না এখন রাস্তা হয়েছে যার ঘরে খাদ্য থাকতো না সে এখন পোলাও কুরমা খায় যে ঘরটা ছিল ভাঙা ওই ঘরটাতে বিল্ডিং উঠেছে রং বেরং বিভিন্ন ডিজাইন করা হয় আল্লাহর কসম কে বলি মুসলমানের জন্য এটা সুন্দর না মুসলমানের জন্য সুন্দর হলো মোহাম্মদ রাসুল্লাহ সাল্লা সাল্লামের চরিত্র ধারণ ধারণ করা এটা হলো মুসলমানের সৌন্দর্য কে বলেন ঠিক আছে কিনা বলেন মুসলমানের সৌন্দর্য হলো আমার রাসুলের চরিত্র যার মধ্যে আছে সে হলো রাসুলের সবচেয়ে শ্রেষ্ঠ আবু বকর হাজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ রাসুল পাক সাল্লাহ আলাইসাল্লামের যুদ্ধের ঘোষণা দিলেন যুদ্ধের ঘোষণা দেওয়া হলো যুদ্ধ ঘোষণার পর রাসুল সাল্লাম বললেন তোমরা আমাসকে কিভাবে সহযোগিতা করবা কার কাছে কি আছে বাড়ি থেকে বিভিন্ন জিনিস এনে দিলেন হজরত তার সম্পত্তির অর্ধেকটা এনে দিলেন হজরত উসমান একটা ব্যবসার একটা পুরো ব্যবসার অংশটা দিয়ে দিলেন হাসরাত আবু বকর সিদ্দিককে দেখে না সবাই যার যার ক্ষমতা অনুযায়ী ইসলামের জন্য রাসুলের ডাকে সাড়া দিয়ে সেখানে দান করা আরম্ভ করল মহিলাদের শরীরে কোনো স্বর্ণ ছিল না সব খুলে দিয়ে দিল ইসলামের জন্য সব বিলীন করে দিল রাসুল সাল্লাম এদিক ওদিক টাকায় রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার আবু বকর কোথায় সুবহানাল্লাহ আমার আবু বকর কোথায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটা খাম্বার পাশে দাঁড়ানো রাসুলের ডাক শুনে উপস্থিত হলেন আবু বকর তুমি কি আনছো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে একটা পুতলা বের করলেন আল সাল্লামের কাছে এটা উপস্থাপন করে বললেন ইয়সুল আল্লাহ সবাই তো যতটুকু পারে ক্ষমতা থেকে বেশি বেশি করে দান করছে যার যতটুকু আছে পর্যাপ্ত হারে দান করছে কিন্তু আমার কাছে তো এমন কিছু নাই আমি যে আপনার সামনে গিয়ে দাঁড়িয়ে দান করব। আমার দান করার মতো ঘরে আমার কিছু ছিল না আল্লাহ এই যে পুটলাটা আছে এই পুটলার মধ্যে যা আছে ঘরে যা ছিল মধ্যে নিয়ে এসেছি ঘরে আর কিছু নাই আল্লাহ রা ছাড়া ঘরে আমার আর কিছু নাই সাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বললেন আবু বকর এই স্তূপ করা যত সম্পদ আছে এই সম্পদের মান আর তুমি যে ছোট্ট একটা পুটলা আমাকে দিলে ওইটার মান যদি পাল্লায় দেওয়া হয় গোটা পৃথিবীর সব সম্পদ এক জায়গায় দিল আবু বকর তোমার ভিতর থেকে যে মহাব্বতের টানে যেটা দান করলা ওই দানের সমান গোটা পৃথিবীর সম্পদ হবে না কি ছিল করে তাদের কি ছিল করে রাসুল ছাড়া কিছু না রাসুলের চরিত্র ছাড়া কিছু ছিল না আজকে আমরা কত উন্নত আজকে গোটা পৃথিবী কত উন্নত বাংলাদেশ উন্নত হয়েছে গ্রাম উন্নত হয়েছে আচ্ছা বলেন তো দেখি যত জেলখানায় যত লোক আছে এরা কি পেটের কারণে খাদ্য খেতে পারে না এই কারণে জেলে আছে নাকি চরিত্রের কারণে জেলে হ্যাঁ চরিত্রের কারণে জেলে সম্পদের কারণে নয় কারণ এমন পৃথিবীর কেউ বলতে পারবে না এখন বর্তমানে না খেয়ে কেউ মারা যাবে ঠিক না কিন্তু জেলে লুকা আছে কিসের জন্য চরিত্রের কারণে চরিত্র নাই বলে আজকে তারা আজকে মানুষ জেলে যায় চরিত্র নাই কার না থাকার কারণে মানুষ আল্লাহ রাসুলকে ভুলে যায় কথা ঠিক আছে কিনা বলেন আজকে আমরা সব কিছু বাড়িয়ে দিলাম কিন্তু আমি চিন্তা করলাম না এই বরন্তটা যেটা আমি বাড়িয়ে নিলাম এটা আমার আখেরাত না কথা ঠিক আছে কিনা বললো এটা আমার আখেরাত না আখেরাত কি হবে রাসুল পাকসালাম বলছেন একটা মানুষের সম্পদ হবে দান দক্ষিণা হবে তার আমল হবে কিন্তু আরেকটা মানুষের দান দীক্ষণাও থাকবে কম তার সম্পদ হবে কম আমল হবে কম কিন্তু চরিত্র ভালো হবে তার মর্যাদা আকাশ সমান বেড়ে যাবে আকবর বলি আজকে আমরা কবরে কি নিয়ে যাব কবরে আমাদের খোরাকটা কি হবে কবরের খোরাকটা সম্পর্কে কি প্রশ্ন করা হবে আপনার কবরবাসী যতজন গিয়েছে তাদেরকে প্রশ্ন করা হয়েছে আপনিও যাবেন প্রশ্ন করা হবে কথা ঠিক আছে কিনা বলেন আল্লাহ সুবাহ রহমতালা এটার ব্যাপারে এটার ব্যাপারে একটা প্রতিযোগিতার কথা একটা আয়াতে আমাদেরকে জানিয়ে দিলেন বলি প্রাচুর্যের লালসা সম্পদের লালসা তোমাকে গাফেল করে দিয়েছে আল্লাহ কুমুত্তা কাসুর টাকা বাড়াতে হবে টাকা বাড়াতে হবে টাকা বাড়াতে হবে তুমি ব্যবসায় বসে থাকো তুমি তোমার চাকরিতে বসে থাকো তুমি তোমার কাজে ব্যস্ত হয়ে থাকো সারাটা কোন কাজ চিন্তা করো সম্পদ চিন্তা করো তুমি তোমার দুনিয়ার কথা চিন্তা করো ফাকি দিয়ে আসর চলে যায় ফাঁকি দিয়ে মাগরিব চলে যায় ফাঁকি দিয়ে আসা চলে যায় ব্যস্ততার সাথে সাথে রাত্রেবেলা ঘুমাও ফজর চলে যায় জুহুর চলে যায় কে বলেন ঠিক আছে কিনা বলেন তোমার কাজ কর্মের ফাঁকে ফাঁকে কত কাজগুলি চলে যায় আপনি আপনার বাবার জন্য দোয়া করতে হবে এটাই কিন্তু ইসলাম কথা ঠিক আছে কিনা বলেন রাগ করতেছেন পড়েছে আচ্ছা বলেন তো আমাদের কাছে একটা দোয়া আছে দোয়াটা খুব পরিচিত আমরা এটা খতমও পড়াই কিন্তু নিজে পড়ি না নিজে বিপদে আসি নিজে পড়ে না হুজুর এটা খতম করাই দেন আর তুমি না না আমি আমি ব্যস্ত আছি করতেছেন নাকি আমি বললাম না আমি সবক খতমটার নাম কি বলেন আরে বলেন না খতমটা কি নাম দিছেন ইউনুস আচ্ছা বলেন তো দেখি হাজর তুই ইউনুস আলাই দিয়ে খতম করাইছিলেন হ্যাঁ বিপদে কে পড়ছিলেন ইউনুস আলা মাছের পেটে জুলুমাত বলা হয়েছে জুলুমাত অন্ধকারের পর অন্ধকার রাতের অন্ধকার পানির অন্ধকার নদীর নদীর সমুদ্রের নিচের অন্ধকার মাছের পেটের অন্ধকার কতগুলি অন্ধকারের ভিতর সেখান থেকে ইউনুস আলা ইসাল্লাম বুঝি খোঁজ টেলিফোন করছে আমার জন্য এটা ইউনুসের ব্যবস্থা করো কি করছেন উনি নিজেই ডাক দিলেন আল্লাহকে লা ইলাহা ইল্লা অন্ত সুবাহানকা ইনি কুন্তমি নাও জলিবিন আল্লাহ বাইক বলি নবী যদি নিজের দুয়া নিজে পড়ে হয় নবী যদি নিজের দুয়া নিজে পর নিজে পড়ে নেয় আমরা কি নিজে পড়া লাগবে না কে অন্য কে দিয়ে পরাব নিজের বাবা মারা গেছে মাহফিল করলেন মনে করলেন হুজুর আনলাম আড়াই বাড়ির হুজুর এই হুজুর বিভিন্ন হুজুর বাস চলে যাবে এটাতে কাজ হবে না এটাতে কাজ হবে না বরঞ্চ আপনি মাহফিলে বসেন আপনার মার জন্য আপনি দোয়া করবেন আপনার বাবার জন্য দোয়া করবেন মাহফিলে করবেন পাঁচ ভক্ত নামাজ পরে পরে আল্লাহর দরবারে দোয়া করবেন কথা ঠিক আছে কিনা বলেন ইউনুস আলাইসাল্লাম

আল্লাহ বলতেছে নাহনা তুমি আমারে ডাকলা আর আমি তোমার যত পেরেশানি আছে দূর করে দিলাম কে ডাক শুনলেন কার ডাক সুহান আল্লাহ সুহান আল্লাহ কথাগুলি নিজের ভিতরে যখন নিজে নিজে কথা বলি পুলুকিত হই যে একজন নবী আল্লাহর কাছে ভিক্ষা চায় বিপদ থেকে বাঁচাও আর আজকে আমরা বিভূতি পড়লে মাজার খুঁজি হুজুর খুঁজি কথা ঠিক আছে কিনা বলেন গোটা পৃথিবীর কেউ কাউকে বাঁচাতে পারবে না আমার আল্লাহ ছাড়া কথা ঠিক আছে কিনা বলেন কার কাছে চাইতে হবে হাতটা উপরের দিকে দে কার কাছে চাইতে হবে আমি পরিবর্তনের জন্য কথা বলি আমি নিজে পরিবর্তন হতে চাই ওই কবরের জন্য দোয়া করেন কত বড় দুঃসাহস আপনার আমার কত বড় দুঃসাহস কবরবাসীর জন্য আমি দোয়া করছি কেন আমি বুঝি না কবরবাসীর যারা ছিল এখানে বসে এমন ব্যক্তি কথা বলেছে এখানে বসা ছিল এমন ব্যক্তি বসা ছিল না হ্যাঁ আলিম সাহেব বসা ছিল না আমি মাহফিল করেছি আলিম সাহেব কোথায় আমার বাবা কোথায় এখানে বসে কথা বলেছে কোথায় আমার বাবা কত বড় সাহস আমার দুঃসাহস আজকে কবর বাসে নিয়ে কথা বলি চিন্তা করতে পারি না আল্লাহ এটাই বলেন আল্লাহ এটা হলো তোমার সম্পদ বাড়ায় সম্পদ বাড়ায় সম্পদ বাড়ায় ব্রেনের মধ্যে কোনো সম্পদ বৃদ্ধির বাইরে আর কোনো চিন্তা নাই কিভাবে আমার বাড়িবার সুন্দর হবে কিভাবে আমার ঘর সুন্দর হবে কিভাবে আমার সংসার বড় হবে কিভাবে আমার ক্ষমতা বেশি থাকবে কথা ঠিক আছে না বলেন আমার তো এর বাইরে চিন্তা হয় না আমার ব্রেইনের একটা অংশ তো রেখেই দিতে হবে আখেরাতের জন্য আল্লাহ আকবর বললেন না হাত্তা জুর মাকাবের তোমার অবস্থা কি হয় যখন কবরের কাছে যাও যখন কবরে যাওয়ার যাওয়া পর্যন্ত তুমি ভুলো না যে কি করতে হবে বাড়াতি হবে বাড়াতি হবে বিদেশে যাওয়ার সময় এয়ারপোর্টে ইন্টারভিউ ইন্টারভিউ হয় ইমিগ্রেশন হয় সেখান থেকে সিল দেওয়া হয় এখান থেকে আমার ইমিগ্রেশন হবে আমার ইমিগ্রেশনে প্রশ্ন করা হবে মা রব বুকা রাজুল বৈসাদ ফিকুম তোমার রবকে তোমার দিন কি এই যে উনি কে নবীকে দুনিয়াতে জানা এই ইন্টারভিউর জন্যে আমল এবং আখলাক দিয়ে প্রস্তুতি নিয়েছে ইমান আমল কয়টা ইমান আমল আখলাক এই তিনটা দিয়ে যারা প্রস্তুতি নিয়েছে তাদের জন্য সেখানে সাথে সাথে প্রশ্নের সুযোগ হয়ে যাবে তারা বলবে মারু রাব্বন ওদিন ইসলাম ওমান হাজার রাজুল ফিকুম বলেন ওই উত্তর আমাদেরকে মুখামুখি হতে হবে কিনা বলেন যদি হতে হয় আজকে কবরবাসীর জন্য দোয়া হবে আর এখানে সবার জন্য প্রস্তুতি হবে কথা ঠিক আছে কিনা বলেন কবরবাসীর জন্য দোয়া আর জীবিত যারা আছে তাদের জন্য প্রস্তুতি তাদের জন্য প্রস্তুতি কিসের প্রস্তুতি নাও এখন গিয়ে তোমার ঘুমের প্রস্তুতি আছে এখন গিয়ে তোমার ঘুমের প্রস্তুতি আছে তোমার বিছানা ফিট মশারি টাঙানো হবে বিছানাটাকে পরিষ্কার করা হবে তুমি লাইটটা পর্যন্ত জ্বালিয়ে ঘুমাবে না তোমার একটা ঘুমকে ঘুমের একটা পরিবেশ আনবে তুমি এটার একটা প্রস্তুতি তোমার জেহেনের মধ্যে ঘুরে কিন্তু কেন তোমার কবরের ঘরটা প্রস্তুত করার তোমার সেই জেহনের মধ্যে ঘুরে না কবরটাকে প্রস্তুত করার সেই ধরনের মানসিকতা তোমার মধ্যে কেন সৃষ্টি হয় না ছোট্ট ঘুমের জন্য একটু প্রস্তুত আজকে চলে আমরা সেই কবরের জন্য একটু প্রস্তুতি নিই কারা কারা রাজি আছি দেখি নারায় তাকবির আলহামদুলিল্লাহ নারায় তাকবির এই আওয়াজটার মধ্যে আল্লাহ আকবর আওয়াজটার মধ্যে বলা জিক্লাহ আকবর অর্থাৎ আল্লাহ হওয়ার যে ব্যক্তিটা মুক্তি বের হয় আল্লাহ তাকে বড় বানায় দে আপনি নিয়ে মেন মেন করে আমার ভাই ভাই তোমার বাড়ি বুঝি নাকি চা খাওয়া যাবে না কথা ঠিক আছে কিনা বলেন চা খাওয়া যাবে না আল্লাহ আমাদেরকে কবুল করুক কবরের প্রস্তুতির প্রথম পরিচয় আগে পরিচয় থাকতে হবে আর কবরে কবরের প্রস্তুতির জন্য প্রথম যে আপনার আইডেন্টি থাকতে হবে আপনার পরিচিতি থাকতে হবে সেই পরিচিতির নাম হলো নামাজ বলেন কি আবার জোরে বলেন নামাজ পড়বেন কে গে মরা মানুষ নামাজ পড়ে না কবরবাসী নামাজ পড়ে না যারা বেঈমান তারা নামাজ পড়ে না এ যারা ইমানদার তারা নামাজ পড়ে কথা ঠিক আছে কিনা বলেন এখন আপনাদের এখানে এই গ্রামে মরা যারা যারা নামাজ পড়বে না তারা মনে করবেন মরা কবরবাসী এদের জন্য দোয়া করা দরকার তাদের জন্য লিখে দিবেন যে বেনামাজি বেনামাজি কবরবাসী মরার জন্য দোয়া হবে এই মাফিলা আমি আসবো ইনশাআল্লাহ বে মরা বেনামাজি কি মরা মরা এটি জীবিত না গ্রামের সংখ্যা বেশি না কম হ্যাঁ আপনাদের এখানে কম মসজিদ কয়টা হ্যাঁ এগারোটা মসজিদ আলহামদুলিল্লাহ এটা তো পুরো বাংলাদেশের মসজিদ এক কেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নামাজে বাড়াতে হবে আমি যে কথাটা বলেছি নামাজ নাই যার ইমান নাই তার নামাজ নাই যার জানা জানাই তার নামাজ নাই যার আজকের দোয়া তার জন্য না কথা ঠিক আছে কিনা বলেন দোয়া করি ও যুবকেরা নামাজ পড়তে ভালো লাগে না হ্যাঁ জানো যুবক এই বৃদ্ধ মানুষটা যখন সেজদা দিবে তার সেজদা আল্লাহর আল্লাহ সে যত ভালোবাসার যুবক তোমার সেজদাটা তার থেকে লক্ষ গুণ ভালোবাসার লক্ষ গুণ ভালোবাসার তুমি যখন সেজদা দাও আল্লাহ ফেরেস্তার পর্যন্ত তোমার দিকে তাকিয়ে থাকে তুমি কেন কেন নামাজ পড়ো পড়ো না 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 যায় যায় কি মনে করছো এই দোয়া দিয়ে বুঝি কাজ হবে তুমি নামাজের মধ্যে গিয়ে তোমার অন্তরের আলু সৃষ্টি করো আর হাত পেতে বলো রব্বির হুমা কামা রব্বায়ানি সহি তুমি যখন কবরবাসীর জন্য হাতটা তুলে দোয়া করবে তোমার আলুর নূর আল্লাহর আকাশ পর্যন্ত পৌঁছে যাবে আকাশ পর্যন্ত পৌঁছে যাবে আল্লাহ সবাইকে কবুল করুক সবাইকে একটা তোফা করতে তোফা করবেন তো সবাই সবাই মানে আস্তকুল্লাহ আস্তকুল্লাহ আস্তক ফিরুল্লাহ হিল্লাহা ওয়াতু কাইম রব্বানা জলামনা আংফুসানা ও ইল্লাম তাগফির লানা ওয়াতার হামনা লানা কুন আনা মিনাল আয় আয়াল্লাহ আমাদের জীবনের কবিরা গুণা সাকিরা গুনা জানা গুনা অজানা গুণা সকল গুণা হইতে তোমার কাছে ক্ষমা চায় আয়াল্লাহ মালাকাল মত আসার আগ পর্যন্ত তোমার হুকুম মতো তোমার হাবিবের নিয়ম মতো চলার ইমানি শক্তি শারীরিক শক্তি দান করে দাও আমিন আমিন ইয়া আল আলামিন।